ধরনের প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। উপরে একটি প্রশ্ন আছে, দেখো, নিচের কোন ভগ্নাংশটি 2/3 থেকে ছোট? এই প্রশ্নটি অগ্রণী ব্যাংক অফিসারে 2008 সালে আসছিল। এ ধরনের অনেক প্রশ্ন আসে এই ভগ্নাংশ থেকে, যে কোনটা বড়, কোন ভগ্নাংশ থেকে কোনটা বড়, কোনটা ছোট, এরকম আসে। তাই এই অঙ্কগুলো আমরা সহজে কিভাবে নির্ণয় করতে পারি সেটা আমরা একটু দেখব। এটা বিভিন্নভাবে করা যায়। অনেকে যেমন এখানে করে যে এত থেকে কোনগুলো ছোট, অনেকে কি করে 7 ভাগ 8, এই 8 দিয়ে 7কে ভাগ দিয়ে দেখে, এই যে যায় না, একটা শূন্য নিলাম, 8 8টা ধরুন না, 8 নং 72, তো 8 8টা 64, এইভাবে করে। এইভাবে করতে করতে এরকম 4টা করলে কিন্তু অনেক সময় লেগে যায়, ক্লিয়ার? এবং তাও দশমিকে আসলেও কিন্তু আমরা তখন বুঝতে পারি না কোনটা ছোট কোনটা বড়। তাই এই ধরনের অঙ্ক আসলে আমরা কিভাবে সহজে নির্ণয় করতে পারি যে এই কোন ভগ্নাংশ থেকে কোনটা ছোট, সহজে আমরা বের করতে পারি। তাহলে এই ধরনের প্রশ্ন যদি আসে তাহলে আমাদের যা চাবে এটা থেকে ছোট কোনটা, এটা থেকে ছোট কোনটা নিচের গুলো, তাহলে এটা আমরা আগে লিখবো, ক্লিয়ার? এই যে এখানে লিখবো এটা। এটা লেখার পরে আমরা এক নম্বরটা ক ট্রাই করব, খ ট্রাই করব, গ ট্রাই করব, ঘ ট্রাই করব। তাহলে দেখো এরকম লিখবো, ইকুয়াল টু লিখবো প্রথমে ক, এই যে এইভাবে আমরা একটু প্রথমে বোঝানোর জন্য একটু সময় লাগবে, পরে আমরা সহজে করতে পারবো। এবার কি করব দেখো, নিজের দিকে তীর, অর্থাৎ নিজেরটা আগে গুণ করব, নিজের দিকে প্রথমে নিজের দিকে গুণ, তাহলে 8 দুগুণি 16, আমরা এখানে 16 লিখবো, ক্লিয়ার? সমান সমান লিখবো। এবার এই দিকে গুণ দেখো, 3 3 7 21। তাহলে দেখো এই অংশটা বড়, কোন অংশটা বড়? এই অংশ, মানে এই অংশটা বড়, এই যে এই অংশটা কিন্তু বড়। তাহলে 2-এর 3 থেকে বড়কে এই, তাহলে এখন ছোটকে এটা কিন্তু ছোট আছে। আমাদের প্রশ্ন থেকে চেয়েছে কি এত থেকে ছোট কোনটা, তো এত থেকে বড় কিন্তু এটা, তাহলে এটা আনসার হবে না। তাহলে আমাদের কি ক কিন্তু হলো না, ক্লিয়ার? তাহলে এবার আমরা খ নম্বরটা বসাবো, খ নম্বরটা বসাবো। খ কত আছে? 6 ভাগ 5। আবার নিজের দিকে গুণ করবো, আগে নিজের দিকে গুণ করে সেটা প্রথমে বসাবো। তাহলে 5 দুগুণি কত? 5 দুগুণি 10 সমান সমান, এবার এদিকে গুণ করব 3 6 18। এবারও তোকে এটা দ্বিতীয়টা, এটা হচ্ছে বড়, কিন্তু এই অংশটা বড়, তাই না? এটা 18 দিয়ে তো বড় হয়েছে, 10 থেকে বড় এটা, তাহলে এই অংশটা বড় মানে এত থেকে বড়, সুতরাং এটাও আমরা দেবো না, কারণ এত থেকে ছোট আমাদের লাগবে। কি লাগবে? এত থেকে ছোট লাগবে। তাহলে এবার গ বসায় 3/4, আমরা নিজের দিকে আগে গুণ করব, এই যে নিজের দিকে আগে গুণ করব, ক্লিয়ার? এই যে নিজের দিকে, তাহলে এখানে 4 দুগুণে 8 সমান সমান কত? 3 ত্রিকে 9। এবারও কিন্তু এই অংশটা বড় হয়েছে, মানে এই পরেরটা মানে এটা আর আগেরটা মানে এটা, তাহলে এর থেকে এটা বড় বেশি, আমাদের চাইছে এর থেকে ছোট কোনটা, এটা আমরা নিব না।
যেহেতু প্রথমটা বোঝাচ্ছে এজন্য আমাদের একটু সময় লেট হচ্ছে, আমরা একটা শিখলে সাধারণত আমাদের সহজ হয়ে যাবে। এরপর একটা ঘটা নিব, 3 ভাগ 5। দেখো এবার নিজের দিকে গুণ করবো, 5 দুগুণে 10 সমান সমান 3 ত্রিকে 9। দেখো এই অংশটা এবার ছোট হয়েছে, এই অংশটা ছোট হয়েছে, এত থেকে ছোট কিন্তু এটা, অর্থাৎ 10 বড় 9 ছোট, তাহলে এত থেকে ছোট কোনটা? এইটা। ক্লিয়ার? আমরা একটা অঙ্ক যদি সহজে বুঝে যাই যে কিভাবে এটা ক্যালকুলেশন করতে হয়, তাহলে যে ধরনের প্রশ্ন আসুক না কেন, আর এখান থেকে তো অ্যাভেলেবল প্রশ্ন আসছে, আমরা ধীরে ধীরে সমাধান করে দেখাবো যে বিসিএস এ, বিশেষ করে বিসিএস এ কোনটা আসছে, সেই ধরনের প্রশ্ন আমরা সহজে সমাধান করব। ধন্যবাদ।